আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। Swarna's Kitchen-এ সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো আটা দিয়ে তুলার মতো নরম তুলতুলে প্যানকেকের সহজ রেসিপি। আশা করি আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, আর সেই সাথে এখানে আমি দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের প্যানকেকগুলো আমি দুইটা ডিম দিয়ে তৈরি করব। আপনারা চাইলে এখানে আরও ডিম বাড়িয়ে নিতে পারেন বা একটা ডিম দিয়েও কিন্তু তৈরি করে নিতে পারেন। এখন অ্যাড করে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর সেই সাথে দিয়ে দিচ্ছি 1-2 কাপ চিনি। চিনিটা আমি একটু পাউডার করে নিয়েছি। এবার উইক্স দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। গত কিছুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম প্যানকেকের, সেখানে অনেক আপুদের কমেন্ট ছিল, আপু 1-2 কাপ এটা বুঝতে পারিনি, এখানে পরিমাপটা যদি একটু বলে দিতেন। 1-2 কাপ মানে হচ্ছে আপু 125 ml, 125 ml powder করা চিনি ব্যবহার করেছি, সেই সাথে 125 ml আমি তেল ব্যবহার করেছি, তেলটা স্কিপ হয়ে গিয়েছে। ডিম, চিনি, তেল খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি হ্যান্ড উইক্স দিয়ে। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্সটা না থাকে তখন এখানে একটুখানি লেবুর রস দিয়ে দিলেই ডিমের যে একটা বাজে স্মেল থাকে সেটা চলে যাবে। এখন শুকনো উপকরণগুলোকে অ্যাড করে নিচ্ছি। এই যে এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি, আর সেই সাথে 1 কাপ আটা ব্যবহার করছি। আবারও বলে দিচ্ছি, আমি আটা দিয়ে তৈরি করছি। সেই সাথে 1 চা চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার। একটু স্বাদটাকে বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, হাতের কাছে থাকলে দিতে পারেন, না থাকলে স্কিপ করবেন, না দিলেও হবে, একেবারে পারফেক্ট হবে। জাস্ট একটু টেস্ট বাড়ানোর জন্য এই যে গুঁড়ো দুধটা ব্যবহার করা।
আমি আটা দিয়ে তৈরি করছি এটা বলার কারণ হচ্ছে অনেকেই জিজ্ঞেস করেছেন আপু এটা আটা না ময়দা। বারবার বলে দিচ্ছি যে আপু আমি আটা দিয়েই তৈরি করছি। এই যে এখন শুকনো উপকরণগুলোকে চেলে নিয়েছি, গুটি গুটি অংশগুলো ফেলে দিয়ে উইক্স দিয়ে এবার হচ্ছে ব্যাটারটাকে আমি রেডি করে নেব। এই যে উইক্স দিয়ে আস্তে আস্তে করে ব্যাটারটা নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ লিকুইড দুধ। এই দুধটা ছিল গরুর দুধ, জাল করা গরুর দুধ একটু ঘন করে নিয়েছি জাল করে। আপনাদের হাতের কাছে যদি লিকুইড গরুর দুধটা না থাকে তাহলে গুঁড়া দুধটা একটু পানিতে গুলিয়ে লিকুইড করে এই যে ব্যাটারটা রেডি করে নেবেন। কোনো কায়দায় এখানে কিন্তু পানি দিয়ে এই ব্যাটারটা রেডি করতে যাবেন না। প্যানকেকের ব্যাটার সব সময় দুধ দিয়েই তৈরি করতে হয়। গত একটা ভিডিওতে আমি এরকম টাইপেরও কমেন্টস পেয়েছি যে আপু এখানে দুধের পরিবর্তে যদি পানি দিয়ে ব্যাটারটা রেডি করি। আসলে বারবার বলে দেওয়ার কারণ এটাই যে পানি দিয়ে কোনো কায়দায় কিন্তু এই ব্যাটারটা রেডি করা যাবে না, অবশ্যই দুধ দিয়েই ব্যাটারটা রেডি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটু পরপর দুধ দিয়ে ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর একসাথে অনেক বেশি পরিমাণ দুধ অ্যাড করে দেবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা হয়ে যাবে, ঘনত্বটা বুঝতে পারবেন না। এই যে আমি বারবার উইক্স উঁচু করে দেখিয়ে দিচ্ছি, এই যে একেবারে টপ টপ করে যখন নিচে পড়বে এরকম বুঝতে হবে পারফেক্টলি রেডি। এবার প্যানকেকগুলো তৈরি করে নেব। চুলোতে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, একটা টিস্যু পেপার দিয়ে প্যানটাকে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এবার আমি এই যে 1-2 কাপ মানে 125 ml যে কাপটা সেটা দিয়ে 1 কাপ করে ব্যাটার দিয়ে দিচ্ছি। এই যে, আর চুলোর আঁচটা কিন্তু এই পর্যায়ে একেবারে লো করে রেখেছি। প্রথম অবস্থায় যখন প্যানটা চুলোতে দিবেন তখন চুলোর আঁচটাকে মিডিয়ামে রেখে প্যানটাকে একটু গরম করে নেবেন, তারপর ব্যাটার দিয়ে দেবেন। ব্যাটার দেওয়ার 1.5 থেকে 2 মিনিটের মাঝেই ব্যাটারের উপরে অসংখ্য বাবল ক্রিয়েট হতে শুরু করবে। একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে প্যানকেকের উপরটা অসংখ্য ছিদ্র হতে শুরু করেছে, তখনই কিন্তু উল্টে দিতে হবে।
একটু ভালোভাবে স্কিনে লক্ষ্য করুন, উপরটা কিন্তু ছিদ্র ছিদ্র হয়ে ড্রাই হয়ে আসছে। এই পর্যায়ে আমি উল্টে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি প্যান থেকে তুলে নিচ্ছি। একইভাবে এখানে আমি আরও একটা প্যানকেক বানিয়ে দেখিয়ে দিচ্ছি। টিস্যু পেপার দিয়ে আবারও একটু মুছে নিয়েছি। এবার ওই একই কাপ দিয়ে কিন্তু আমি আর এক কাপ দিয়ে এই যে আর একটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণ ছিদ্র হয়েছে, উল্টে দিচ্ছি। এভাবে করেই কিন্তু আসলে সব প্যানকেকগুলোকে আমি একটু বানিয়ে নিয়েছি। এই যে সবগুলো বানিয়ে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন প্যানকেকগুলো কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতে তো দুর্দান্ত লাগে, বাচ্চারা তো বিশেষ করে খুব বেশি পছন্দ করে। আমি মনে করি বাচ্চা বড়রা নাই, প্যানকেক সবাই খুব বেশি পছন্দ করে। এটা খেতে খুবই ভালো লাগে। সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তায় বাচ্চাদের এই প্যানকেকটা দিতে পারেন, একেবারে নিমিষেই প্লেট খালি করে দেবে। এখানে আমি একটা একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভিতরটা কতটা পরিমাণ ফ্লাফি হয়েছে আর কতটা নরম আর সফট হয়েছে। একেবারে সব মেজারমেন্টগুলো যদি ঠিকঠাক মতো নিতে পারেন, একদম পারফেক্টলি তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আল্লাহ।